পুডিং cake তৈরির খরচ, লাভের হিসাব এবং বিজনেস আইডিয়া সহ বরাবরের মতো আজকে আপনাদের সাথে আমি এই কেক পুডিংয়ের রেসিপি শেয়ার করব। A to Z কীভাবে তৈরি করেছি, এই কেকটা তৈরি করতে আমার কত খরচ হয়েছে, কিভাবে বিক্রি করব, কত টাকা রাখলে আমার লাভ হবে, সম্পূর্ণ A to Z ভাবে দেখানোর চেষ্টা করেছি। তাহলে চলুন কথা না বাড়িয়ে পুরো ভিডিওটি দেখে নেওয়া যাক। পুডিং তৈরি করার জন্য প্রথমে ক্যারামেল তৈরি করে নিব। তার জন্য এখানে 1/3 কাপ পরিমাণ চিনি নিয়েছি। পুডিংগুলো যেহেতু আমি প্লাস্টিকের কাপে তৈরি করব, তাই রেগুলার যেভাবে আমরা ক্যারামেল তৈরি করি ঠিক সেভাবে আমাদের ক্যারামেল তৈরি করলে হবে না, একটু টেকনিক আছে যাতে করে বাটিগুলো গলে না যায়। তো সেজন্য আমাদেরকে যেটা করতে হবে ওটা আমি পরে দেখাচ্ছি। তো এর সাথে আমি দেখুন একটুখানি পানি অ্যাড করে দিচ্ছি, মোটামুটি 2 টেবিল স্পুন পরিমাণ, অর্থাৎ 1/3 কাপ চিনির সঙ্গে 2 টেবিল স্পুন পরিমাণ আমি পানি অ্যাড করে দিলাম। এখন জাল করব যতক্ষণ না এখানে কালার আসে। আর চুলার আঁচটা এখানে আমি মিডিয়ামে রেখেছি, আর মিডিয়ামে রেখেই কিন্তু ক্যারামেলটা তৈরি করার চেষ্টা করবেন। আর যদি আপনারা গ্যাসের চুলায় করেন তাহলে একদম লো আঁচে করবেন যাতে করে পুড়ে না যায়। তো প্রথম অবস্থায় নাড়া যাবে না, যখন দেখবেন যে হালকা কালার আসতে শুরু করেছে তখন আপনাদেরকে নেড়ে নিতে হবে। যখন একদম পুরো ক্যারামেলের মতো কালার চলে আসবে তখন এখানে 2 থেকে 3 টেবিল স্পুন পরিমাণ ফুটন্ত গরম পানি অ্যাড করে দিতে হবে। এই ফুটন্ত গরম পানিটা দেওয়ার ফলে ক্যারামেলটা পাতলা হয়ে যাবে, আর এই পাতলা ক্যারামেলটাই কিন্তু আমাদেরকে ব্যবহার করতে হবে। আমরা যদি ডিরেক্ট যে ক্যারামেলটা তৈরি করি ওইটা আমরা যদি প্লাস্টিকের বাটিতে দেই তাহলে কিন্তু প্লাস্টিকের বাটি গলে যাবে। সেজন্য পরে যে আমরা পানিটা অ্যাড করলাম ওই পানিটা দেওয়ার ফলে ক্যারামেলটা একটু পাতলা হলো, আর এই পাতলা ক্যারামেল প্লাস্টিকের বাটিতে দিলে বাটিটা একবারেই গলবে না। আর দেখুন ক্যারামেলটা কিন্তু এই পর্যায়ে হালকা গরম আছে, আর হালকা গরম থাকা অবস্থায় আমাদের বাটির ভিতরে দিয়ে নিতে হবে। আর এটা কিন্তু জমাট বেঁধে যায়নি, কারণ আমরা এক্সট্রা পানি অ্যাড করেছিলাম সেজন্য। তো এখন আমি 6টা বাটিতে সমানভাবে ক্যারামেল ঢেলে নিচ্ছি। আর যেহেতু পানি দেওয়া আছে তাই এটা সহজে কিন্তু জমাট হয়ে যাবে না, একটুখানি রেখে দিলে তারপরে এটা জমাট হয়ে যাবে, বা একটু নরম থাকলেও ভয় পাবার কিছু নেই। এটা যখন আপনারা পুডিং তৈরি করবেন তখন এটা বোঝা যাবে না, ক্যারামেলের যা কাজ সেটা অটোমেটিক হয়ে যাবে। তো যাই হোক, আমি ভালো মতো বাটিগুলো ঘুরিয়ে ঘুরিয়ে ক্যারামেলটা ছড়িয়ে নিচ্ছি। অনেকের মনে প্রশ্ন থাকতে পারে এই বাটিগুলো গলে যাবে কিনা, কিন্তু না, এই বাটিগুলো গলবে না। চুলাতেও দিতে পারবেন, ওভেনেও দিতে পারবেন, পানির উপরে দিলে কিন্তু এগুলো গলে না। তো বাটিগুলোতে ক্যারামেল স্প্রেড করে নেওয়া হয়ে গেলে এখন আমি পুডিং তৈরির প্রিপারেশানে চলে যাচ্ছি। এখানে পুডিং তৈরি করার জন্য 2টা ডিম নিয়েছি। আর চেষ্টা করবেন ডিম যদি ফ্রিজে থাকে তাহলে আধা ঘন্টা বা 1 ঘন্টা আগে বের করে রাখতে, কেননা ঠান্ডা জিনিস দিয়ে ভালো হয় না। তো এখন আমি এই 2টা ডিমের সাথে অ্যাড করে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ চিনি। আর গ্রামের মাপ আমি আপনাদের বোঝার সুবিধার্থে ডিসক্রিপশন বক্সে লিখে দিব। তার সাথে দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স হাফ চা চামচ পরিমাণ। এটা ফ্লেভারের জন্য, যারা ডিমের আষ্টে গন্ধ পছন্দ করেন না তারা অবশ্যই এই এসেন্সটা ব্যবহার করবেন। ডিম চিনিটাকে খুব ভালো মতো আমরা ফেটিয়ে নিচ্ছি। এখানে চিনিটা পুরোপুরি না গললেও হবে, জাস্ট একটুখানি ফেটিয়ে নিচ্ছি চিনিটা একটু অর্ধেক গলে আসা পর্যন্ত।
বা অর্ধেক গলে না নিলেও হবে, জাস্ট ডিমটাকে ভালো মতো একটু ফেটিয়ে নিতে হবে। নেওয়া হয়ে গেলে আমরা এখানে দুধ অ্যাড করে দিব। আর বলি, এখানে আমি 1 লিটার দুধ জাল করে দেখুন এভাবে হাফ লিটার করে নিয়েছি। দেখে হয়তো বা বুঝতেই পারছেন দুধটা কত ঘন। এখন আমি বলি, 2 ডিমে সাধারণত 250 মিলি দুধ লাগে। তো আমি যেহেতু দুধটাকে ঘন করে নিয়েছি সেজন্য আমি 2 ডিমে 500 মিলি দুধ ব্যবহার করব। আপনারা যদি 500 মিলি দুধ ব্যবহার করেন তাহলে অবশ্যই 1 লিটার দুধ জাল দিয়ে হাফ লিটার করে নেবেন, তা না হলে কিন্তু পুডিংটা জমবে না। যেহেতু এখানে অনেক ঘন দুধ ব্যবহার করা হয়েছে তাই একটা ডিমে 1 কাপ পরিমাণ দুধ নিচ্ছি, মানে 250 ml দুধ নিচ্ছি। দুইটা ডিমে 500 ml মানে 2 কাপ আমি দুধ নিচ্ছি। তো বুঝতে পারলেন আমি এখানে 1 লিটার দুধ জাল দিয়ে ঘন করে 500 ml করে নিয়েছি। তো অবশ্যই এটা করবেন। আর যদি মনে করেন যে না, আমরা অত বেশি দুধ জাল করব না, তাহলে আপনাদের মনে রাখতে হবে প্রতি 500 ml কিন্তু 4টা ডিম লাগে। তো আমি যেহেতু ঘন করেছি তাই নিয়েছি 2টা। তো যাই হোক, পুডিংয়ের মিশ্রণটা আমার রেডি। আর এখন আমি ছেঁকে নিচ্ছি। অবশ্যই ছেঁকে নিতে হবে, এতে করে পুডিংটা মসৃণ হয়। তো ছেঁকে নেওয়ার পর দেখতেই পারবেন ছাঁকনির উপরে অনেক গোটা গোটা অংশ থেকে যাবে। তো এগুলো নেওয়া যাবে না, এগুলো আমাদেরকে বাদ দিয়ে দিতে হবে। এগুলো যদি আমরা পুডিংয়ে দেই তাহলে পুডিংয়ে অনেক ছিদ্র ছিদ্র হবে, মসৃণ হবে না। তো এই যে দেখুন গোটা গোটা অংশগুলো এখন আমি ফেলে দিচ্ছি। তো এখন আমি বলি, যেহেতু আমরা 500 ml দুধ ব্যবহার করেছি আর ডিম ব্যবহার করেছি 2টা, তো সাধারণত একটা ডিমকে 50 গ্রাম হিসেবে ধরা হয়ে থাকে, তাহলে 2টা ডিম হবে 100 গ্রাম। তাহলে 500 ml plus 100 গ্রাম হলো 600 গ্রাম মতো বা 600 ml। আর আমি নিয়েছি এখানে 6টা বাটি। তো প্রতিটা বাটিতে আমাদেরকে 100 ml পরিমাণে পুডিংয়ের মিশ্রণটা দিয়ে দিতে হবে। বাটির ওজন প্রথমে মাইনাস করে নিয়েছি, তারপর আমি এখানে পুডিংয়ের মিশ্রণটা 100 ml পরিমাণ নিয়ে নিলাম। আর আপনারা যদি বিজনেস পারপাসে তৈরি করতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে এরকম একটা কিচেন স্কেল নিতে হবে এবং মেপে মেপে কাজগুলো করতে হবে, তাহলে সবগুলো পুডিংয়ের মাপটা ঠিক হবে। ও আরেকটা কথা বলতে ভুলেই গেছি, এখানে আমি 250 ml এর এই বাটিগুলো ব্যবহার করছি। আর আমি আজকে যতটুকু যা ব্যবহার করেছি সব কিছু মিলিয়েই কিন্তু হিসাবটা দেখাবো। তবে আপনাদের এই হিসেবটা জানা হয়ে গেলে আপনারা মাপগুলো ডাবল ট্রিপল করে নিয়ে হিসেবটা করে নিতে পারবেন। তো দামটা আমি বা খরচটা আমি লাস্টে শেয়ার করেছি আপনাদের সাথে, তো ভিডিওটা স্কিপ করবেন না, দেখতে থাকুন। যারা শিখতে চান অবশ্যই স্কিপ করবেন না। তো আমার 6টা বাটিতে সমানভাবে পুডিংয়ের মিশ্রণটা দিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি cake তৈরির প্রিপারেশনে চলে যাব। তো আমি 4টা chocoflan বা কেকপুডিং তৈরি করব, তার জন্য একটা ডিম নিয়েছি। একটা ডিম দিয়ে কখনো 4টাও হয়, কখনো 5টাও হয়, তবে 4টার নিচে কখনো হয় না। তো রুম টেম্পারেচারে থাকা একটা ডিম নিয়েছি। ডিমটাকে প্রথমে একটু বিটার দিয়ে বিট করে নিচ্ছি, একটু ফেনা ফেনা হয়ে আসা পর্যন্ত। প্রথমে এভাবে একটু বিট করে নিলে ডিমের যে এয়ার বাবলসগুলো থাকে সেগুলো ভেঙে যায়। পরবর্তীতে চিনি দিয়ে বিট করতে গেলে এই এয়ার বাবলসগুলো হওয়ার সম্ভাবনা কম থাকে।
এর সঙ্গে আমি দিয়ে দিলাম 1/4 কাপ পরিমাণ চিনি। চিনি এবং ডিমটাকে বিট করব যতক্ষণ না পারফেক্ট ফোমে পরিণত হচ্ছে, কেননা এখানে আমরা স্পঞ্জ cake বেস তৈরি করব। তো আমার এখানে ডিমের ফোমটা একদম পারফেক্ট। যেহেতু আমি ডিমের কুসুম এবং সাদা অংশ একসঙ্গে নিয়ে বিট করেছি, তাই এর থেকে আর বেশি থকথকে করার প্রয়োজন নেই। একটা দাগ টেনে নিয়েছি, দাগটা 3 থেকে 4 সেকেন্ড মতো স্থায়ী থেকে দেবে গেছে, তখন বুঝতে হবে যে আমাদের ফোমটা রেডি। এর সঙ্গে আমি দিয়ে দিলাম মোটামুটি 1/4 টিস্পুন পরিমাণ চকলেট ইমালশন বা Chocolate paste. আমি কোনো তেল ব্যবহার করছি না, কেননা স্পঞ্জ cake এ তেলটা টোটালি অপশনাল, দিলেও হবে না দিলেও হবে, বাধ্যতামূলক না। আমি ইমালশনটা দিয়ে খুব বেশি বিট করব না, 10 থেকে 15 সেকেন্ড মতো বিটার স্পিড একে রেখে বিট করে নিয়ে আমি বিটারটা অফ করে দিচ্ছি। তো এই পর্যায়ে আমাদেরকে ওভেনটাকে প্রিহিট করতে দিতে হবে। তো যেহেতু আমরা পুডিংটা পানির ভাপে তৈরি করব, সেজন্য আমি যে পাত্রে ভাপ দিব ওইটার মধ্যে পানি দিয়ে আমি ওভেনে দিয়ে দিলাম। এতে করে ওভেনটাও প্রিহিট হবে আর এদিকে পানিটাও গরম হয়ে যাবে। 180 ডিগ্রি তাপমাত্রায় আপ ডাউন হিট অন করে আমি 10 মিনিটের জন্য প্রিহিট করতে দিলাম। তবে আমরা 180 ডিগ্রি তাপমাত্রায় পুডিংগুলো বেক করব না, তো আমি সেটা পরে বলছি বেক করার প্রসেসটা। তো এখন আমি cake তৈরি করার জন্য এখানে 1/4 কাপ পরিমাণ ময়দা নিয়েছি, তার সঙ্গে দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন পরিমাণ Coco powder. অনেকে বলতে পারেন এখানে আপনি কর্নফ্লাওয়ার দিলেন না কেন, কর্নফ্লাওয়ার দেওয়া যাবে, সেক্ষেত্রে যতটুকু কর্নফ্লাওয়ার দিবেন ঠিক ততটুকু ময়দা উঠিয়ে নিতে হবে। এর সঙ্গে দিয়ে দিলাম হাফ চামচের অর্ধেক পরিমাণ Baking powder. এখন এই তিনটা উপকরণ চেলে আমি ডিমের সেই ম্যারাংটার ভেতরে দিয়ে দিচ্ছি। এরপর আমরা স্পঞ্জ cake যেভাবে তৈরি করি ফোল্ডিং মেথডে একদিক ঘুরিয়ে ঘুরিয়ে আলতো হাতে আমাদেরকে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। তাড়াহুড়ো করা যাবে না, এলোপাথারি মেশানো যাবে না, একদম ফ্লাপি থকথকে টাইপের একটা ব্যাটার তৈরি করতে হবে আমাদের এখানে। আপনারা চাইলে সেম প্রসেসে চুলাতেও তৈরি করতে পারবেন, তবে চুলাতে দেখা যায় যে আমরা পাতিলের ভেতরে পানি দিয়ে তার উপরে বাটি বসাই, তো ওইভাবে করা যাবে না। প্রথমে আপনারা একটা পাতিল নেবেন, তার ভিতরে আপনারা পানি দিবেন ঠিকই, পানি দেওয়ার পর আপনারা আরেকটা বাটি নেবেন, মানে যে বাটিটাতে এই বাটিগুলো সেট করবেন ওই বাটির মধ্যেও একটু গরম পানি নেবেন, নিয়ে তারপরে বাটিগুলো বসাবেন, অর্থাৎ ডাবল সিস্টেম যেটাকে বলে। ওইভাবে করলে হবে কি বাটিগুলো গলে যাওয়ার সম্ভাবনা কম থাকবে, কম মানে একেবারেই থাকবে না। আর যদি সরাসরি পাতিলে বসান পানির উপরে, সেক্ষেত্রে গলে না, কিন্তু একটা ভয় থাকে যদি গলে যায়। সেজন্য আমি বললাম এই ডাবল প্রসেস করবেন, মানে পাতিলেও পানি নেবেন, আবার যে বাটিতে আপনারা এই বাটিগুলো সেট করবেন ওই বাটিতেও পানি নেবেন, মানে সরাসরি পাতিলের সঙ্গে আপনারা দিবেন না, এটাই বলতে চাচ্ছিলাম। তো যাই হোক, আমি এখানে cake ব্যাটারটা একটা পাইপিং ব্যাগে করে নিয়ে নিয়েছি। আর এখানে প্রতিটা বাটিতে আমি 30 গ্রাম মতো কেকের ব্যাটার নিয়ে নিব।
আর এখানে আমার 4টা কেকপুডিং হবে, তো 30 গ্রাম করেই হয়েছে 4টা বাটিতে, তাহলে বুঝতেই পারছেন 3 4 12 মানে 120 গ্রাম মতো cake ব্যাটার হয়েছে আমাদের এখানে। আর এখানে আমি পাইপিং ব্যাগে করে নিয়েছি, তার কারণ হচ্ছে আমাদের cake ব্যাটারটা দিতে সুবিধা হবে, অর্থাৎ সমানভাবে দেওয়া যাবে। আর এটা কিন্তু মিশে যাবে না এই পুডিংয়ের মিশ্রণের সাথে, ভয় পাবেন না, এটা কিন্তু ভেসে থাকবে। দেখুন সুন্দর একটা লেয়ার বোঝা যাচ্ছে, তাই না? এটা বেক হওয়ার পরেও কিন্তু এরকম লেয়ার হয়ে থাকবে, এটা কিন্তু মিশে যায় না। তো বুঝতে পারলেন একটা ডিমের cake ব্যাটার থেকে 4টা পুডিং হয়, আর 2টা আমার এমনি পুডিং হয়েছে। তো ওই 2টা পুডিংয়ের দাম আমি কিভাবে বের করেছি আর এই পুডিংগুলোর দাম কিভাবে বের করেছি সবগুলোই কিন্তু আমি ডিটেলসভাবে বলে দিব, আপনারা একটু চিন্তিত হবেন না। তো আমি যে পাত্রে পানিটা দিয়ে প্রিহিট করতে দিয়েছিলাম, দেখুন পানিটা কিন্তু গরম হয়ে গেছে। আর এরকম গরম পানির উপরে কিন্তু আমাদেরকে বাটিগুলো বসাতে হবে। ঠান্ডা পানির উপরে বসালে দেখা যায় যে পুডিংগুলো সেট হতে অনেক সময় লাগে। আর বাটিগুলো একটু ফাঁকা ফাঁকা করে বসানোর চেষ্টা করবেন, একটার সঙ্গে আরেকটা যেন না লাগে। আর যে পাত্রে আমি বসিয়েছি ওই পাত্রের সঙ্গেও লাগা যাবে না, এতে করে দেখা যাবে যে গরম পেয়ে হয়তোবা গলে যেতে পারে, গলবে না কিন্তু লেগে যেতে পারে। তো যাই হোক, এখন আমি ওভেনে দিয়ে দিলাম। আর মিডল তাকে দিতে হবে। টেম্পারেচার কমিয়ে আমি 150-এ নিয়ে আসলাম, 180-তে দিয়ে করা যাবে না, এতে করে একটা ভয় থাকে। তো 150-এ দিয়ে বেক করবেন বা 160-এ দিয়ে করলেও গলে না, আমি দেখেছি। তো 150-এ দিয়ে বেক করব 40 মিনিট মতো। 40 মিনিটের মধ্যেও যদি দেখেন যে পুডিংগুলো সেট হয়নি, তাহলে আরও 10 মিনিট বাড়িয়ে দিবেন। তো আমার এখানে মোটামুটি 45 মিনিট মতো সময় লেগেছে পুডিংগুলো সেট হতে। তারপরেও বাটিগুলো কিচ্ছু হয়নি, এগুলো কিছুই হয় না। আমি এই বাটিগুলোতে এর আগেও তৈরি করেছি, এগুলো কিছুই হয় না, কোনো সমস্যাই হয় না। তো দেখুন এই যে পারফেক্টলি বেক হয়ে গেছে, আমি ওভেন থেকে বের করে নিয়ে এসেছি। এখন গরম থাকা অবস্থাতেই কেকগুলোর উপরে হালকা করে একটু সুগার সিরাপ ব্রাশ করে দিতে হবে, যাতে করে কেকগুলো খেতে ড্রাই না লাগে। আর পুডিংগুলো এখন আমি সেট হতে দিব ফ্রিজে আধা ঘন্টা বা 1 ঘন্টা মতো, কারণ দেখা যায় গরম পুডিং মোল্ড আউট করতে গেলে সেটা ভেঙে যায়। সেজন্য আমি এই যে দেখুন সেট করে নিয়ে এসেছি। খুবই সাবধানে এটাকে মোল্ড আউট করতে হবে। আপনারা চাকু দিয়ে আলতোভাবে সাইডটা একটু আলগা করে নেবেন, এরপর ডিমোল্ড করবেন। আবারও বলছি, ফ্রিজিং না করে আপনারা কখনোই এটা ডিমোল্ড করতে যাবেন না, তাহলে কিন্তু ভেঙে যাবে। আর যদি আপনারা এটা ডেলিভারির জন্য তৈরি করেন তাহলে তো ডিমোল্ড করার প্রয়োজনই হয় না, আপনারা ভালো মতো ফ্রিজিং করে ডেলিভারি করে দিবেন, কাস্টমার বাটি থেকেই খেয়ে নেবে। তো দেখুন এই যে ফাইনাল লুক। আমি যেহেতু এটা বাসায় খাওয়ার জন্যই তৈরি করেছি তাই আমি ডিমোল্ড করে দেখালাম। তো যাই হোক, এখন আমি চলুন cake তৈরির খরচটা ও লাভের হিসাবটা দেখাই। অনেক কথাই বললাম অনেকক্ষণ ধরে। কেকপুডিং তৈরির খরচ ও লাভের হিসাবটা এখানে লিখে নিয়ে এসেছি। উপকরণটা আমি লিখেছি, দেখুন আমি আর পড়লাম না। তো মোট আমাদের এখানে খরচটা এসেছে 113 টাকা, মানে এটা পুডিং তৈরির খরচ।
আমাদের এলাকায় দুধের দাম 70 টাকা লিটার, জায়গা ভেদে দুধের দামটা কম বেশি হতে পারে, সেই হিসেবে আপনারা দামটা এখানে বসিয়ে নেবেন। তো এখন আমি cake তৈরির খরচটা দেখাচ্ছি, উপকরণ লিখে নিয়ে এসেছি। cake তৈরির মোট খরচ হচ্ছে 29 টাকা, খুব বেশি না। তো 113 টাকা গেল আমাদের পুডিং তৈরির খরচ, আর এখানে cake তৈরির খরচ এসেছে 29 টাকা। আমি এখানে উপকরণের খরচগুলো বা উপকরণ কত কি ব্যবহার করছি সবগুলো তো লিখেছি, তারপরেও আমি ক্যারামেলের জন্য কতটুকু চিনি ব্যবহার করেছি, পুডিংয়ের জন্য কতটুকু কি, কেকের জন্য কতটুকু কি, সব কিছু আবারও ডেসক্রিপশন বক্সে লিখে দিব, যাতে করে আপনাদের বুঝতে অসুবিধে না হয়। এখানে আমি যা যা ব্যবহার করেছি তাই শুধু লিখেছি। যেহেতু আমি দুধ 1 লিটার ব্যবহার করেছি, 1 লিটার জাল করে আমি হাফ লিটার করেছি, তাই আমি 1 লিটারের দামটাই কিন্তু এখানে ধরেছি। এরপর কেকপুডিং তৈরির খরচ ও লাভের হিসাবে আমাদেরকে আনুষঙ্গিক খরচটা ধরতে হবে। যেমন কারেন্ট বিল আছে, আমি কারেন্টের চুলা ব্যবহার করেছি, আবার ওভেন ব্যবহার করেছি, তার দামটা ধরেছি 50 টাকা। তো সব মিলিয়ে এখানে 78 টাকা। এরপর টোটাল খরচ আমাদের যেটা আসছে সেটা হচ্ছে 113 টাকা হচ্ছে পুডিং তৈরির খরচ, 29 হচ্ছে cake তৈরি, আর 78 টাকা হচ্ছে আনুষঙ্গিক। এই নিয়ে আমাদের টোটাল হচ্ছে 220 টাকা। পারিশ্রমিক ও লভ্যাংশ 50% যদি আমরা ধরি তাহলে 110 হচ্ছে 220-এর 50% আর 110 হচ্ছে 220 টাকার 50%, অর্থাৎ 220 টাকা আসবে। 50% হচ্ছে পারিশ্রমিক, 50% লভ্যাংশ, এই দিয়ে আমাদের 220 টাকা আসলো। তাহলে মোট খরচ 220 যোগ পারিশ্রমিক ও লভ্যাংশ 220 ইকুয়াল 440 টাকা। তো আমাদের এই কেক পুডিংয়ের দামটা বের হলো 440 টাকা। তবে এখন কথা হচ্ছে, যেহেতু আমাদের 4টা এখানে কেকপুডিং হয়েছে আর 2টা এমনি পুডিং হয়েছে, তাহলে এটার দাম আমরা কিভাবে নির্ধারণ করব? তো চলুন সেটা দেখে নেওয়া যাক। যেহেতু পুডিংগুলো সমপরিমাণ, তাই সবগুলোর দাম পার পিস হিসেবে 60 ধরলে 6টা পুডিংয়ের দাম আসে 360 টাকা, মানে 6 6 36, 360 টাকা। আর আমাদের যেহেতু লাভ এবং খরচের হিসেব সহ 440 টাকা এসেছে, তাই 440 থেকে যদি আমরা 360 টাকা বাদ দেই তাহলে থাকে 80 টাকা। আর এই 80 টাকাই হলো কেকের দাম। যেহেতু cake 4 পিস হয়েছে, তাই 80কে যদি আমরা 4 দিয়ে ভাগ দিই তাহলে পার পিস হিসেবে আসছে 20 টাকা, শুধুমাত্র কেকের দাম, এটা কেক পুডিংয়ের দাম না। তো কেকের পিস আসলো 20 টাকা করে। এখন এই 20 টাকা যোগ হবে 60 টাকার সাথে, তাহলে 60 যোগ 20 ইকুয়াল 80 টাকা হলো কেক পুডিংয়ের দাম। তাহলে 4টা পুডিংয়ের দাম আসে 320 টাকা, আর শুধু পুডিংয়ের দাম আসে 120 টাকা, অর্থাৎ 320 যোগ 120 সমান 440 টাকা। 320 হচ্ছে কেক পুডিংয়ের দাম, আর 120 হলো নর্মাল যে পুডিংটা ওইটার দাম, মানে 60 টাকা পিস হিসেবে, আর এগুলো হলো 80 টাকা পিস হিসেবে। তো আপনারা যদি সেল করতে চান এই 250 ml এর বক্সের কেক পুডিংটাকে 80 টাকা পার পিস হিসেবে সেল করতে পারবেন, এতে করে আপনাদের লাভ থাকবে। আর যদি এমনি পুডিং বিক্রি করতে চান তাহলে সেটাকে 60 টাকা পিস হিসেবে আপনাদেরকে বিক্রি করতে হবে। তো আশা করছি হিসেবটা বুঝতে পেরেছেন। যদি তাও না বুঝতে পারেন ভিডিওটা আবার দেখবেন, মানে যে অংশটাতে হিসেব করে দেখিয়েছি ওই অংশটা দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। তো ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।